আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জুয়েল কোকারিজে, আর আমার সাথে আছে অপু ভাইয়া। আজকে কথা বলবে আমার অডিয়েন্সদের খুব প্রিয় একটা কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে KAISA VILLA। So এখানে দুটো হাঁড়ি সেট থাকবে, একটা থাকবে একেবারে ফ্যামিলি ফ্রেন্ডলি একটা হাঁড়ি সেট, আর একটা থাকবে মোটামুটি ফ্যামিলিতে যে ছোটোখাটো আমরা গেট টুগেদার আর মেহমানদারি করি সেই সময় যে একটু বড় হাঁড়ির নিড হয়, এই ধরনের একটা হাঁড়ি সেট। সো দুটো হাঁড়ি সেটের ব্যাপারে অপু ভাইয়া বিস্তারিত বলবে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা অপু ভাইয়ের কাছ থেকে জানবো। সো অপু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আপু অনেকদিন পরে, জি বলেন বলেন বলেন,
যারা অবশ্যই অনেকদিন পরে, অনেক বছর পরে, বিশেষ করে আমার চ্যানেলের প্রথম দিককার অডিয়েন্সরা ডেফিনেটলি আপনাকে চেনে।
পরে আপনার সামনে আসলাম। অবশ্যই চিনে, অবশ্যই চিনে।
সো দীর্ঘ মনে হয় 4 অথবা 5 বছর পরে অপু ভাই আমার চ্যানেল আবার।
একটু একটু আমাদের অনেক গ্যাপিং ছিল, যার কারণে আসতে পারি না। যাই হোক, আজকে দুইটা রেগুলার প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছে এবং দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখতেছে সকলকে জানাই আসসালামু আলাইকুম।
It's okay. হ্যাঁ,
তো আজকে বেশি কথা বাড়াবো না, যে প্রোডাক্টটা নিয়ে, হ্যাঁ সেটা তো অবশ্যই বলবো, তবে আজকে যে প্রোডাক্টটা নিয়ে হাইলাইট করবো সেটা তো দেখলেনই আপনারা।
আমরা আগে শপের লোকেশন জানবো অপু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার লোকেশনটা আপনারা একটু দেখেন। আমার দোকানটা ছিল হচ্ছে কি আপনার 19 মুদি মার্কেট, দ্বিতীয় তলায় নিউ মার্কেট, কিন্তু আমার দোকানটা এখন বর্তমানে হচ্ছে জি এটা নিউ সুপার মার্কেট 8 নম্বর গলি, 14 এবং 15 নম্বর, দুইটা শপ আমার রেগুলার শপ আর কি, দুইটা।
হ্যাঁ, শিফট হয়ে নিউ সুপার। হ্যাঁ,
তো হচ্ছে জুয়েল কুকারিস আমার ইসের নাম, শপের নাম, এবং হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের যে মোবাইল নাম্বারগুলো আছে প্রত্যেকটা দেওয়া থাকবে।
এগুলো দেওয়া থাকবে। ইয়েস,
তো হচ্ছে এখন আপু আমরা ইসে চলে আসি, কাজে চলে আসি, হ্যাঁ প্রোডাক্টে চলে আসি।
প্রোডাক্টে চলে আসি।
তো এটা হচ্ছে গৃহিণী এবং আমার বোন এবং কি বলে মা বোনদের সবচেয়ে প্রিয় একটা প্রোডাক্ট।
আচ্ছা, প্রিয় একটা হাঁড়ি সেট।
আজকে হচ্ছে KAISA VILLA নিয়ে নতুন কোনো কিছু বলার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ, বলার নাই, আর বিশেষ করে এই হাঁড়ি সেটটা নিয়ে তো বলারই নাই।
হ্যাঁ কোনো
আমার চ্যানেলে সর্বপ্রথম KAISA VILLA-র ভাইরাল হাঁড়ি সেট ছিল এইটারই, যেটা তিনটার একটা সেট হইতো তখন।
KAISA VILLA, জি জি, এখন কিন্তু এটা কিন্তু 12 পিস পুরা সম্পূর্ণ ফ্যামিলি প্যাকেজ।
এখন এটা ফ্যামিলি একটা প্যাকেজ আসছে। ইয়েস, সো জাম্বু হাঁড়ি আমি শখ করে মানে মজা করে নাম দিছিলাম, বাট সেইটারই একটা ভার্সন।
জি জি,
এটার মডেল নাম্বার কত অপু ভাই?
এটা মডেল নাম্বার হচ্ছে গিয়ে KV6636 36, জি রাইট।
6636। আচ্ছা, KV6636। দেখি আমরা কি কি আছে অপু ভাই।
জি এটা হচ্ছে প্রথম থাকবে হচ্ছে এরকম একটা সসপ্যান থাকবে।
24 cm।
হ্যাঁ জি, আর আরেকটু কথা বলে নেই, KAISA VILLA অনেকেই জানে যারা ইউজ টু, আর যারা না জানেন আমার মা এবং বোনরা, এটা কিন্তু আল্লাহর দুনিয়ায়, আল্লাহ মাফ করো, আল্লাহর দুনিয়ায় এমন কোনো চুলা নেই যেটা ইউজ না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইন্ডাকশন, ইনফ্রারেড, আপনার লার্কি চুলা, মাটির চুলা, এভরিথিং is all, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট এটা ইউজ করতে পারবেন।
সব চুলায় হবে। হ্যাঁ, সব চুলা উপযোগী।
জি, আর এটা কিন্তু আপনাকে মেড ইন সুইজারল্যান্ড, এটা কিন্তু এখানে কিন্তু লেখা আছে যে ডিজাইন বাই সুইজারল্যান্ড, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রোডাক্ট হচ্ছে সুইজারল্যান্ডের, এটা অ্যাসেম্বলি বাই চায়না।
আচ্ছা, ওকে, ডিজাইন বাই সুইজারল্যান্ড।
আর আপনারা যারা মোটামুটি লেখাপড়া করেন, যারা মোটামুটি জানেন যে KAISA VILLA assembly যদি চায়না থেকে আসে তাহলে কস্টিংটা কম পড়ে, লেবার কস্টটা অনেক কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি সুইজারল্যান্ডের থেকে যদি প্রোডাক্ট আসে অনেক হাই পড়ে যায়, সেটা তো আপনার বুঝতেই আছেন।
অনেক হাই প্রাইস হয়ে যায়, এই জন্য এটা মেড ইন চায়না, মানে চায়না থেকে আমাদের এখানে এসছে।
জি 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 রাইট,
সো এখানে লেখা আছে 30 বছরের গ্যারান্টি, লিমিটেড এডিশনের প্রোডাক্ট।
একদম 100%।
সো আপনারা নিশ্চিন্ত হয়ে নিতে পারেন।
এটা কি?
এটা 9 লেয়ার বটম।
জি জি, এটা হচ্ছে অরিজিনাল 9 লেয়ার, আর এটা কিন্তু অল্প আছে, খুব দ্রুত খাবারটা কিন্তু রান্না হয়, আপনারা কিন্তু জানেন।
হ্যাঁ, এবং এরকম 1.5 ইঞ্চি মোটা একটা প্লেটিং পাচ্ছেন, যেটা সিজলিং প্লেট হিসাবে কাজ করবে এবং রান্নার অনেকক্ষণ পরেও খাবার আপনারা গরম পাবেন।
জি রাইট, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আর এটা কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল, এই গ্লাসটা কিন্তু সম্পূর্ণ আনব্রেকেবল, একদম এটাই আপনি যেভাবে খুশি ওইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
তো আজকে বেশি কথা বলবো না, অল্প কথাই আপনার কাজ শেষ করবো।
ইউজ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে 24 সিএম একটা সসপ্যান পাচ্ছি, তারপরে 20 সিএম একটা সসপ্যান পাচ্ছি, 16 সিএম একটা মিল্ক প্যান পাচ্ছি, অ্যান্ড 24 সিএম একটা frying pan.
জি, এটা হচ্ছে 24 সিএম, এটা হচ্ছে 20 সিএম, তারপর হচ্ছে আপনার এটা হলো আপনার 16 সিএম, সিএম একটা fry pan with multi pan যেটাতে বলে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা মাল্টি প্যান, কড়াইয়ের কাজ, ফ্রাইং প্যানের কাজ, তাওয়ার কাজ, সব কাজ এটাই হবে।
জি, এভরিথিং is all.
এবং রেড কালার একটা মার্বেল কোটেড পাচ্ছেন, মানে এত সুন্দর।
আর সম্পূর্ণ মার্বেল। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনি 36 মাইক্রো কোটিং, এটা পার লেয়ার 36 করে।
জি, ওকে, ওরে,
নর্মাল যে কোটিংটা হয় সেটা কিন্তু অ্যাকচুয়ালি নন স্টিক, যেটা আমাদের ক্যান্সার হয়ে যায়। আগে আমরা মা বোনরা সবসময় কিন্তু ইউজ টু, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল কোটিং, 36 মার্বেল কোটিং করা।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা হচ্ছে আপনার 24 সিএম।
আচ্ছা আচ্ছা। সো এই তো গেল চারটা পাত্র, চারটা ঢাকনা, এই আমরা পেলাম 8 পিস, বাট কোম্পানি বলেছে 12 পিস।
জি রাইট, 8 পিস এবং লিড।
আমরা এখন আরো,
জি, একটা হচ্ছে কি আপনার ঝাঁঝর চামচ থাকবে আপু।
ওয়াও, এটা কোম্পানি দিয়ে দিচ্ছে, চমৎকার।
এটা হ্যাঁ জি, এটা কিন্তু এসএস নন ম্যাগনেট, এটা 100% এসএস নন ম্যাগনেট।
ইয়েস, একটা পাবো ফাড়া খুন্তি, এগুলাও দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এরকম একটা ঝাঁঝর চামচ, একটা থাকবে হচ্ছে আপনার খুন্তি, যেটা নাড়াচাড়া করার জন্য। আপনি এইটা ব্যতীত অন্য কোনো হাঁড়ি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা হ্যাঁ স্যুপ অথবা ডালের কারি যেটাই হোক, হ্যাঁ, অ্যান্ড একটা হট প্লেট পাচ্ছেন।
তারপর হচ্ছে এরকম একটা ডাউলের চামচ কিংবা কারির চামচ। জি, আর জি একটা হট প্লেট থাকবে। এটা হচ্ছে এই 12 পিস।
ওকে, এই হচ্ছে 12 পিস।
জি, এটা হচ্ছে 12 পিস
আচ্ছা, সো KV6636 এই মডেলে 12 পিস কি কি পাচ্ছি দেখে নিলাম।
66। জি রাইট, দেখে নিলেন। জি, দামটা হচ্ছে একটু পরে রাখি, টুইস্ট আছে, নাহলে অনেকে এটা স্কিপ করে চলে যাবে, কারণ যারা এটা আছে সে আর দেখবে না।
এখন জানবো দাম অপু ভাই, পরে রাখবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটু আটকে রাখতে চাও অপু ভাই।
জি রাইট, জি।
ওকে ডান। এখন আসি বাসা বাড়িটু একটু মেহমানদারিতে, যখন একটু বেশি মেহমান আসবে আমরা যেন রান্না বান্নাটা করতে পারি।
তারপর হচ্ছে জি, এটা হচ্ছে মেহমানদারি। আপু, এটা কিন্তু একদম মার্ভালেস একটা প্রোডাক্ট, মানে এটা কিন্তু আমাদের স্টক আউট ছিল।
আচ্ছা, এটার মডেল নাম্বারটা একটু দেখাই দেই। আচ্ছা, এখন নতুন করে আসছে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ স্টক আউট ছিল। আমি এই প্রোডাক্টগুলো, কিছু কিছু প্রোডাক্ট আমাদের ইম্পোর্টার আছে, তারা আয়না কুলাইতে পারে না, মানে এটা কিন্তু একদম খুব লাস্ট, এটা কিছুদিন হয়েছে আসছে, কিন্তু এটা কিন্তু একদম লাস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
তো যাই হোক, এটা হচ্ছে যারা এই কি বলে গেস্ট আসবে কিংবা নিজেরা বড় ফ্যামিলি ইউজ করার জন্য, তখন কিন্তু আপনাকে এই ছোটোখাটো জিনিসে কিন্তু আপনার হবে না, তখন কিন্তু ফ্যামিলি ইউজের জন্য ফ্যামিলি সাইজটা কিন্তু প্রয়োজন।
হ্যাঁ, হবে না। হ্যাঁ,
আর এটা কিন্তু আপু 5 লেয়ারের, এটা অরিজিনাল 5 লেয়ারের, একদম সম্পূর্ণ আপনি তেল ছাড়া খাবারটা রান্না করতে পারবেন।
5 লেয়ারের। হ্যাঁ,
আর লার্কির চুলা, মাটির চুলা, ইন্ডাকশন, আল্লাহর দুনিয়া এমন কোনো চুলা নাই যেটা ইউজ না করতে পারবেন।
সব চুলায় হবে। হ্যাঁ,
মানে মোট কথা হচ্ছে এইটা যদি একবার ইউজ করেন, এটার প্রেমে আপনি পড়তে বাধ্য, আর কোনো কথা নাই, শেষ।
করতেই হবে। হ্যাঁ, এন্ড এটা কিন্তু আরো একটা কাজ করবে, দেখেন দমে দিতে হলে এটা বেস্ট একটা হাঁড়ি, কারণ এটার ঢাকনায় কোনো ছিদ্র নাই এবং রান্না শেষে এটা হটপটের মতো খাবারটাকে দীর্ঘক্ষণ
না, একদম একদম লিক আউট হয়ে যাবে, একদম লিক আউট। এটা মিনিমাম আপনার 2 ইয়ার্স, মিনিমাম 2 ইয়ার্স আপনার সরি 2 আওয়ার্স আপনাকে এটা গরম থাকবে খাবারটা।
2 আওয়ার্স, হ্যাঁ, খাবার গরম রাখবে।
আর এটা আপনি যদি চান নিমিষে কিন্তু আপনি ওভেনে, অনেকে ওভেনে ইউজ করতে পারেন না, বাট এইটা আপনি কিন্তু ওভেনে ইউজ করতে পারতেছেন।
ওকে, চমৎকার।
হ্যাঁ, তো এইটা জি
সো আমরা আরো একটা ইউজেজ জানলাম এটার। আচ্ছা, সো এখানে আমরা তিনটা হাঁড়ি পাচ্ছি, কোনটা কোন সাইজের পাবো অপু ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে আপনার এটা 24 সিএম, সরি এটা হচ্ছে 26 সিএম, এটা হ্যাঁ 26।
26। আচ্ছা, বড়টাও, সরি, একদম ছোটটা হচ্ছে 26 সিএম।
এইটা হচ্ছে আপুর হচ্ছে কি আপনাকে 28, এটা হচ্ছে 30, 30।
আচ্ছা, মাঝারিটা 28, সবচেয়ে বড়টা 30। লিটারের মাপে যদি আসি, কোম্পানি এখানে লিটারগুলো লিখে দিছে, আমি যদি ভুল না করি এটা,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপু এখানে কিন্তু আপনার ই দেওয়া আছে, মাপ কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন, এই যে 7 লিটার।
হ্যাঁ এটা 7 লিটার, তবে অ্যাকচুয়াল মাপ আরো বেশি।
জি জি
মাঝারিটায় লেখা আছে সম্ভবত 9 লিটার, এটার মাপও আরো বেশি এবং এটাই লেখা আছে বোধহয় 12 লিটার।
জি, আর এটা আছে, হ্যাঁ জি, এটা হচ্ছে 12 লিটার, রাইট।
আচ্ছা, সো আপনারা বুঝে নেবেন যে কোনটায় কতটুকু রাখতে পারবেন, আর অসুবিধা হলে ভাইয়ারা বলে দিবে।
মানে একটা কিনবেন, জি সেটা তো আমরা বলেই দিব। মানে এইটা কেনা মানে হচ্ছে আপনার বাসার সংসারের একটা সম্পদ কেনা।
হ্যাঁ, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
এইটা আপনার আমার কোনো গ্যারান্টি না, কিন্তু এই প্রোডাক্টের আজীবন গ্যারান্টি আছে।
ইয়েস,
এইটা আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনার যদি আপনার কিছু না হয় ইউজ করতে পারবেন।
কারণ কোম্পানি যেখানে 30 বছর বলছে, সো জিনিস তো ভালো হবে।
জি, কোম্পানি তো 30 বছরের গ্যারান্টি দিয়েছে, কিন্তু আমি যদি ব্যক্তিগতভাবে বলি চাওয়াবাজি না, এটা 50 বছরে কিছু করতে পারবেন না, কেন এটা নষ্ট হওয়ার মতো কিন্তু কিচ্ছু নাই আপু, কিচ্ছু নাই।
হ্যাঁ, করতে পারবেন না, কিছু নাই। হ্যাঁ,
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কারণ ভিডিও।
EG06।
জি, EC06,
হ্যাঁ, সো এই 6 পিস, এটা তো 6 পিস।
জি, এটা হচ্ছে নন ম্যাগনেট এসএস, জি, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর আরেকটু কথা বলি, অনেকে কিন্তু এটার সাথে এইটা সেটা গিফট দেয়।
হুম হুম
গিফট দিতে গেলে কী হবে জানেন, তখন কিন্তু আমার প্রাইসটা কিন্তু ওই গিফটের দামটা কিন্তু আমার নিজের আন্ডারে কিন্তু আনতে হবে।
আচ্ছা
এখানে কোনো আমার কথা হচ্ছে, আমি যেভাবে প্রোডাক্ট আনছি সামান্য কিছু প্রফিট রেখে আপনাদের কাছে প্রোডাক্টটা দিব আমি।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আমি তো কিছু না কিছু চেয়ে নিবই অপু ভাই, অনেক বছর পরে আপনাকে পাইছি, কি আপনার আন্ডারে যাবে আর কি আপনার বাইরে যাবে আমি জানি না, বাট সুযোগ সুবিধা তো কিছু দিতেই হবে।
অবশ্যই সেটা আমি আপনার জন্য রাখবো ইনশাল্লাহ। জি
আগে দাম আসি, তারপরে সুযোগ সুবিধা।
আপু, আপনার জন্য অবশ্যই স্পেশাল কিছু থাকবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, এখন বলেন EG06 এটা আগে বলবেন নাকি KB6636 আগে দাম বলবেন? কোনটা আগে? ফ্যামিলি সাইজটা বলি না?
আচ্ছা জানা, আপনার প্রথম যেটা এটা বলছেন এইটার প্রাইসই বলে দিই।
হ্যাঁ, 12 পিসের।
জি, এইটা আপু, জি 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 জি, এইটার প্রাইস, এইটার রেগুলার প্রাইস হচ্ছে, আমরা যারা খুচরা বিক্রি করি, খুচরা বিক্রি করলে এটা মিনিমাম 15,000 টাকা বিক্রি হয় মিনিমাম।
আচ্ছা, KB6636 এটার দাম কত? হুম, আচ্ছা, মানে ভেঙে ভেঙে।
কারণ খুচরা যদি এটা বিক্রি করি, এটার দাম আছে 4,000 টাকা, এটার দাম আছে মনে করেন আপনার 3,500 টাকা, এটার দাম আছে ধরেন আপনার কাছে 3,000 3,200 টাকা, মানে এমন করে প্রাইসটা অনেক বেড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু অত কথা বলে লাভ নেই, এটার প্রাইস পড়বে হচ্ছে একদম লিমিটেড একটা অডিশন, সেটা হচ্ছে কি বলে এই আপনার 15 দিনের জন্য যে নিবে একটা, যান 15 দিন না, এটা এক মাসের একটা অফার, যান পুরো এক মাসের একটা অফার।
সেট। এই পুরো মাস দেন, পুরো মাস দেন। হ্যাঁ হ্যাঁ, হুম, 9,100 টাকা।
এই এক মাসের ভিতরে যে নিবে মাত্র 9,100 টাকা। আপু ঠিক আছে প্রাইসটা? হ্যাঁ, 9,100 টাকা।
ওকে,
এবং হচ্ছে যে প্রতি আপুর কথা বলবে আরও 600 টাকা লেস এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ও তাহলে পড়বে
তাহলে প্রাইসটা কত বললো আপু? 9,100 টাকা। আপনার কথা যে বলবে 8,500 টাকা, এবং ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে 500 টাকা আসে, ওইটাও ফ্রি, এই মাস জুড়ে থাকবে।
ফ্রি। আচ্ছা আচ্ছা, তার মানে এক কথা আমরা 8,500 টাকায় পাচ্ছি।
হ্যাঁ জি,
8,500 টাকায় আপনারা পাবেন KB6636।
66, জি
আচ্ছা, এরপরে আসি EG06 model.
জি। আর
এইটা একটু বিগ হাড়ি সেট বা ক্যাসাভিলার মধ্যে সবচেয়ে বড় হাড়ি সেটও কেউ কেউ বলে। সো এটার দাম কেমন থাকবে?
আপু এটার প্রাইস থাকবে হচ্ছে, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার কাছে 14,000 টাকা।
হ্যাঁ,
মানে রেগুলার প্রাইস হচ্ছে 14,000 টাকা। আপনারা তো বোঝেন আমরা হচ্ছে নিউ মার্কেটের, মানে কি বলবো, খাস বাংলা বলতে ফইরা, আমরা 1 টাকা জিনিস 10 টাকা বিক্রি করতে পারবো, 10 টাকা জিনিস 1 টাকা বিক্রি করতে পারি, সেটা হচ্ছে কথা না।
হুম, হ্যাঁ, না, অনলাইনে তো ফিক্সড প্রাইস ভাই, আমার অডিয়েন্সের জন্য তো ফিক্সড প্রাইস।
কিন্তু অনলাইনটা এখন জি অনলাইনে ফিক্সড প্রাইস 100%, জি
সেটা দোকানে আসলেও এই প্রাইস, আপনার দামাদামির অপশন রাখবেন না, আপনি যেটা না পারলেই না সেটাই বলবেন।
সেটা তো অবশ্যই।
হ্যাঁ, হুম হুম,
যাক আপু অনেক কথা বললাম, আপনার জন্য, আপনার কাস্টমারদের জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 9,500 টাকা।
ওকে, সো 9,500 টাকা এবং ফ্রি হোম ডেলিভারি তো?
9,500 টাকা ফ্রি হোম ফ্রি হোম ডেলিভারি এবং হচ্ছে গিয়ে এই প্রাইসটা থাকবে এক মাসের জন্য মাত্র ৮,৮০০ টাকা থাকবে।
আগামী এক মাস।
এবং হ্যাঁ, আপনার জন্য ওই যে বলছি, আপনি বলছেন এক্সট্রা কিছু চাইছেন, আমি এক্সট্রা কিছু দিয়ে দিছি।
ও, আবার কমাইও দিলেন? হ্যাঁ হ্যাঁ, ওকে, ৮,৮০০ টাকা।
আমার বোন আসছে আমার দোকানে, ৮,৮০০ টাকা এই মাস জুড়ে থাকবে এই প্রাইসটা।
ওকে, অ্যান্ড এটা হচ্ছে ৮,৫০০ টাকা।
জি, ৮,৫০০ টাকা। দুইটার সেম প্রাইস রাখছি যাতে সবাই কিনতে পারে।
ঠিক আছে, হ্যাঁ
স্টক আছে সামান্য কিছু প্রোডাক্ট, ইনশাল্লাহ আশা করি এই ভিডিওর মাধ্যমে প্রতি আপুর মাধ্যমে যাতে প্রোডাক্টটা আমার কি স্টক আউট হয়ে যায়, এটা হচ্ছে আমার কথা।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি,
সো আপনারা যারা যারা এই দুটো হাঁড়ি সেটের জন্য অধীর অপেক্ষায় ছিলেন, আর বিশেষ করে এটা কিন্তু মোটামুটি নিউলি একটা প্রোডাক্ট, এটা আমরা র্যান্ডম আগে খুব কম পাইছি এরকম ৮ পিস মানে হচ্ছে হাঁড়ি ঢাকনা এবং এই স্পুন সহ যে সেটটা দেখাচ্ছি, নর্মালি আমরা ১২ পিসের সেট দেখাই, সো এটা একটু ইউনিক সেট।
এটা ছিলই না। জি,
তো যারা যেটা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার দেন ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে। ভাই অর্ডার প্রসেসটা বলেন।
আমাদের অর্ডার প্রসেস একদম ইজি, একদম ইজি। সেটা হচ্ছে গিয়ে আপনার যদি ঢাকার ভিতর হয় ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাবে, বাকি টাকা আমার ডেলিভারি ম্যান নিয়ে আসবে।
জি,
আর হচ্ছে যদি ঢাকার বাইরে হয় সেই ক্ষেত্রে মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি গনে বুঝে আইটেম পাবেন, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে
এবং যাওয়া পথে যদি কোনো একটা প্রোডাক্ট যদি একটা কোনো প্রবলেম হয়, সম্পূর্ণ এটা দায় দায়িত্ব আমার।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
এটা হচ্ছে আমাদের প্রসেস।
তবে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, এখানে যে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই ১,০০০ টাকা বিকাশ করার পূর্বে এই নাম্বারে ভিডিও কল দিয়ে সব প্লাস প্রোডাক্ট এগুলোর ব্যাপারে জাস্টিফিকেশন করে তারপরে আপনারা হচ্ছে কি অর্ডারটা কনফার্ম করবেন, কারণ ইদানিং অনলাইনে আমাদের ভিডিও থ্রু অনেকেই কারচুপি করে অনেক প্রতারণা করছে, এই জন্য আমরা দায়িত্ব নিয়ে ভিডিওতে এই কথাটা বলে দিই
জি জি জি, আপু প্রচণ্ড প্রতারণা হইতেছে আপু। আমি আপনার 30 থেকে নষ্ট করি, সেটা হচ্ছে শোনেন, এখন হয় কি জানেন, আমরা এই প্রোডাক্টটার দাম দিলাম হচ্ছে ৮,৫০০ টাকা।
যে না না প্লিজ ভাইয়া বলুন। হ্যাঁ হ্যাঁ, ওরা হয়তো ১-১.৫ হাজার ২,০০০ দিবে।
যারা চোর, যারা আমাদের ভিডিওটা স্কিপ করে, আমরা কিন্তু প্রাইসটা কিন্তু মুখে বলি, কিন্তু কখনো কিন্তু আমি স্ক্রিনের নাম্বারটা প্রাইসটা লেখা থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা
ওরা কি করবে, আমাদের কথাটাই শুধু খালি দামটা ওরা লেখা দিবে ৩৪৫০ টাকা, তারপরে বলে ৩০০ টাকা ডেলিভারি চার্জ দেন, আপনি ৩০০ টাকা দিবেন, আস্তের উপরে আপনার নাম্বারটা ব্লক লিস্টে ফেলাই দিবে।
সব বলাবে কি শুধু দাম বলাবে না, এরকম ২০ জনও যদি দেয় ওর ওই দিনের ধান্দা শেষ।
হ্যাঁ, হিউজ টাকা, হিউজ টাকা।
হ্যাঁ
কারণ আপনি ৩০০ টাকার জন্য জেল হাজত করবেন না, অবশ্যই না।
হ্যাঁ, বাট ওদের ওই ৩০০ টাকায় অনেক কিছু, ২০-৩০ জনের কাছ থেকে নিতে পারলে ওর ওই দিন।
অনেক কিছু হিউজ টাকা চলে আসে, যার কারণে বদনামটা কিন্তু আমাদের হয়।
হ্যাঁ
কারণ ভিডিওতে আমরা কথা বলি, সবাই কিন্তু আমাদেরই চিনে, প্রতারক হিসেবে আমাদের কিন্তু ভাবে।
হ্যাঁ, বাট এটা না।
এটা হচ্ছে আপনি ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখবেন।
আর আপনারা একটু না খেয়াল করবেন অ্যাকচুয়ালি কোন চ্যানেল থেকে ভিডিও দেখছেন, ওই চ্যানেলের আসলে অথেন্টিসিটি আছে কিনা।
জি, অবভিয়াসলি,
আপনারা তো একটা জিনিস ইদানিং তো আসলে যারা স্মার্টফোন চালায় তারা তো এটা বোঝে যে ওরা বুস্টিং চালায় একটা প্রোডাক্ট সেল করে, বুস্টিং একটা নতুন পেজ যেটায় ফলোয়ার নাই কিন্তু ভিডিওর ভিউ অনেক বেশি, এগুলো তো আপনারা বোঝেন।
রাইট রাইট।
আর আমাদের এই পেজ বা চ্যানেলগুলো আপনারা বছরের পর বছর ধরে দেখছেন, এই মানুষগুলোকে দেখছেন, এই বিষয়গুলো আপনাদের একটু জাস্টিফাই করে আসলে অ্যাডভান্স করা উচিত, বা আমি মনে করি একটু প্রোডাক্ট কেনা উচিত। তো সবাই একটু সচেতন হবেন আর আমাদের সাথে থাকবেন। দেখা হবে জুয়েল কোকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।